আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা আলোচনা করব একটি খুবই সংবেদনশীল স্বপ্ন নিয়ে। অনেকে আতঙ্কিত হয়ে প্রশ্ন করেন, স্বপ্নে যদি জীবিত মাকে মৃত্যু দেখা যায় তাহলে এর অর্থ কী? এটা কি অশুভ কিছু নাকি কোনো সতর্ক বার্তা? চলুন ইসলামী দৃষ্টিকোণ থেকে বিষয়টি পরিষ্কারভাবে বুঝে নেই। প্রথম একটি গুরুত্বপূর্ণ কথা, স্বপ্ন তিন প্রকার। এক, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদমূলক স্বপ্ন। দুই, শয়তানের পক্ষ থেকে ভয় দেখানো স্বপ্ন। তিন, মানুষের নিজের চিন্তা ভাবনার প্রতিফলন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। সহিহ বুখারী ও মুসলিম। এখন আসি মূল বিষয়ে। স্বপ্নে জীবিত মাকে মৃত্যু দেখলে সাধারণত বাস্তবে মায়ের মৃত্যুর ইঙ্গিত নয়, বরং এর কয়েকটি অর্থ হতে পারে। এক, মায়ের দীর্ঘ হায়াত ও নিরাপদ জীবনের ইঙ্গিত। দুই, মায়ের জন্য বেশি দোয়ার প্রয়োজন। তিন, আপনার মাকে হারানোর ভয় বা গভীর মমতার প্রতিফলন। আপনার জীবনে বড় কোনো পরিবর্তনের আলামত। অনেক সময় দেখা যায় যে সন্তান মায়ের প্রতি খুব বেশি আবেগী, তারাই এমন স্বপ্ন বেশি দেখে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান আয়াত একশো পঁচাশি। কিন্তু কখন, কোথায়, কীভাবে এটা একমাত্র আল্লাহ জানেন। স্বপ্ন এর সিদ্ধান্ত দেয় না। আরেকটি গুরুত্বপূর্ণ দিক, যদি স্বপ্নে মাকে মৃত্যু দেখে কোনো কান্নাকাটি, চিৎকার, আতঙ্ক না থাকে, তাহলে এটা অনেক সময় ভালো লক্ষণ হিসাবে ধরা হয়। কিন্তু যদি স্বপ্ন খুব ভয়ঙ্কর হয়, ঘাম ভেঙে যায়, বুক ধড়ফড় করে, তাহলে এটা শয়তানের পক্ষ থেকে ভয় দেখানো স্বপ্ন হতে পারে। এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ খারাপ স্বপ্ন দেখলে সে যেন বাম দিকে তিনবার হালকা থুতু ফেলে এবং আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় চায়। এমন স্বপ্ন দেখলে আমাদের করণীয় কি? প্রথম, ভয় না পাওয়া। দ্বিতীয়, মায়ের জন্য দোয়া করা। তৃতীয়, দুরাকাত নফল নামাজ আদায় করা। বিশেষ করে এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফির ওয়ালি ওয়ালিদাই ওয়ারহামহুমা হে আল্লাহ, আমার মাকে ক্ষমা করুন এবং তার প্রতি দয়া করুন। সবশেষে একটি কথা মনে রাখবেন, স্বপ্ন কখনোই ভবিষ্যতের নিশ্চিত খবর নয়। এগুলো আমাদের জন্য সতর্কবার্তা, অনুভূতির প্রকাশ অথবা পরীক্ষা হতে পারে। সবচেয়ে বড় আমল হলো মায়ের খেদমত করা, তার দোয়া নেওয়া আর জীবিত থাকতে তার সন্তুষ্টি অর্জন করা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত মায়ের পায়ের নিচে। প্রিয় দর্শক, আপনি যদি এমন স্বপ্ন দেখে থাকেন তাহলে আতঙ্ক নয়, বরং মায়ের জন্য বেশি বেশি দোয়া করুন, সদকা করুন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, শেয়ার করুন আর ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে মা বাবার হক আদায়ের তৌফিক দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।